হাই বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা চাটনি শেয়ার করব, সেটা হচ্ছে বাদামের চাটনি। দেখো বাদামের চাটনিটা তৈরি করতে কী কী লাগে। আমি বাদামের চাটনিটা তৈরি করতে দিয়েছি রসুন, শুকনো লঙ্কা আর বাদাম। এটা সর্ষের তেলে একটু ভালো করে ভেজে নেব, হালকা ব্রাউন করে ভেজে নেব। সামান্য দেব তেঁতুল, এই একটুখানি তেঁতুল দেবো চাটনিটায়। স্বাদ মতো নুন দেবো। দেখো আমার বাদামটা ভাজা হয়ে গেছে। দেখো বাদামটা ভাজা হয়ে গেছে। এবারে এটাকে ঠান্ডা করে মিক্সিতে বেটে নেব। চাটনিটা কেমন হচ্ছে তারপর আমি দেখাচ্ছি। পারলে এই রেসিপিটা তোমরা ঘরে ট্রাই করে দেখো, খেতে খুব সুন্দর হয়। বাদামের চাটনি রেডি হয়ে গেছে, তোমরাও ঘরে ট্রাই করে দেখো, খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। আমি যেইভাবে বললাম সেইভাবে পারলে একবার ট্রাই করো।